আসলে অসুস্থ হলে মানুষের কত কিছু খাইতে মন চায়, কেন না কি মরে যাই আমি জানি না। এসার না তো গাছের মধ্যে যে পুঁই শাক যেগুলো হয়েছে এগুলো বেগুন কাড়ি লইছি, মরিচ গাছ গাড়া একেবারে ক্লিয়ার করে দিচ্ছি। তো শাকে কেন খুব সুন্দর, তো এখানটা অন কাড়ি কুড়ি লইম, কাড়ি এলাইছি, ধুই এলাইছি, ধুই অন রানতাম চলে যাইম। তো কি দি রানগম চা রান্না করে দিয়ে আর কি আর রানগম, আর রানগম ঢেঁড়স। এনে কতখান বরবটি আসলে এখানে একটা হুঁড়া হয়ে গেছে, তো এলা এখানে আলাদা করে লই লইছি। তো এখানে আলাদা মাছ দিলেন, এখানে আর রান্না রান্না করে দেয় তার না। তো পেঁয়াজ মরিচ রোন কাটি লইছি, সান্না করে পেঁয়াজ বেশি করে দিই, রোন বেশি করে দিই, আস্তে আস্তে রোনের পোয়া এখন দিয়ে দিও, দিয়ে বাজি করবো। তো এরপরে দি সান হুঁড়ি হুঁড়ি এগুন রে হুঁড়ি হুঁড়ি দিয়ে রানগুম। তো তো তেল বইয়ে দিছি, হুঁড়ি হুঁড়িও বাজি লই লইছি, তো ধুইও লইছি পরিষ্কার করে। অন দিয়ে দিছি তেল, বালা তেল দিয়ে বাজি করব। তো বেশি করে পেঁয়াজও দিয়ে দিছি, পেঁয়াজের মধ্যে নুনও দিয়ে দিছি, নুন দিয়ে অনেক এনে লাড়ি ছাড়ি সুন্দর করে কমাই লইম। শাক টাক বাজি করতে একনা তেল, যে কোনো বাজি বোনা করতে তেল বেশি লাগে, কেন আনারা কে কি একমত আছেন না কইেন, কেন কমেন্ট করে জানাইেন। তো অনেক এখানে লাড়ি ছাড়ি একেবারে পেঁয়াজ এখানে একটু নরম করি হরে এখানের মধ্যে দিয়ে দিও মাই অন্য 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 মশলা কি খালি আস্ত গোটা রসুন এখানে দিও আর পেঁয়াজ দিছি। আর এই হুড়ি এগুলো ধুই লইছি, এগুলো একেবারে আগে টালিয়ে লইছি, টালিয়ে দুই টুই পরিষ্কার করে লইছি। এগুলো তো ব্যাগে জানা না, আর হাতে বানাই না হুড়ি আমি বাইত বানাই। তো এইবারও আল্লাহ বাসালে বানাই, হয়তো মাছের সিজন আইয়ের। তো হুড়ি এগুলো দিয়ে ভালো করে লাড়ি ছাড়ি কি সুন্দর একটা গেরান বাড়িছে, আপনারা তো করতেন হাইতেন না। তো এমনি বেশি করে ঝাল ঝাল করে মরিচ দিয়ে করে ভাজি করবো, কারণ ঝাল ঝাল খাইতে ভালো লাগে। কেন হলুদের গুঁড়ি দিয়ে দিছি, তো দিয়ে কেন একখানা ভাজা ভাজা করবো, ভাজি একখানা পুঁই শাকি কেন্দ্রে দিয়ে লাই। আর মনে নাই দুগা আলু দিতাম কুচি করে, আলু দিলে আরও বেশি হওয়া দিত, তো বহুত হওয়া হয়েছে। তো অনেক সান্না কি সুন্দর একটা তাজা তাজা পুঁই শাক এখানে দিয়ে লাইছি, দিয়ে নাড়ি ছাড়ি বানালে বানাইয়ের। তো অনেক রনি কেন্দ্রে কাঁচা কাঁচা দিয়ে দিছি, আর কোবা কাঁচামরিচ ফালি করে দিছি। এচে করে রানলে কিন্তু খাইতে অনেক সোয়াদ, আপনারাও এরকম রান্ধে খাই চাইয়েন। অনেকে হয়তো কইবেন এটা কেচ্ছে রান্ধা, এরকম রান্ধাও কিন্তু সোয়াদ হয়। আসলে তো আমরা খাই ব্যাকে জিব্বার সোয়াদ হলে কেন। আর সানি এন্দি জানালার ফাঁসি দিয়ে করে ওই যে একদম বাড়ির মালিকে গো গাছ গাছাড়ি দেওয়া যায়, কি সুন্দর লাগে। তো এইখানে লাড়ি ছাড়ি একটা অল্প দূর হয়ে যাবে গো সাইয়েন। তো রান্ধি খাইতে কিন্তু মেলা হওয়া, আপনারা কেউ ইচ্ছে করে রান্ধি খাইছেন নি জানি না।
তা আয় এরকম করে রান্ধি, তা আনারাও ইচ্ছে করে রান্ধি খাই চাইয়েন, দেখবেন মাশাল্লাহ অনেক হওয়া দেব, খাই অনেক তৃপ্তি হইবে। তো এই যে একটা লাল শাড়ি অল্প দূর হয়ে যাবে, তো লাল লাল পুঁইশাক এখন যদি মিষ্টি কুমড়া দিয়ে রান্ধে খাইতে আরও বেশি হওয়া। তো ইয়ানো একার খুবই হওয়া আছে আন্না করে আই বুঝাইতাম খাইতাম না কেন কই মান্না করে কেন বুঝাইম এত হওয়া হয়েছে যে হওয়া তো বহুত হয়েছে। এসান একার কমপ্লিটে আর রান্দা হয়ে গেছে গই। আই অনেক এনে একের ওকে বাড়ির মধ্যে বাড়ি লই লইম। তো যদি আর ভিডিও অনেক ভালো লাগে ব্যাকের তাহলে ওকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, ফলো দিয়ে সাথে থাকেন না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।